এই ডালমুটটা কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ। এটা এভাবে খেতেই ভালো লাগে, মুড়ি দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে না। মুড়ি দিয়ে মাখিয়ে খেতে শুধু চানাচুরই ভালো লাগে, কিন্তু এই ডালমুটটা এভাবে খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে হচ্ছে যখন হচ্ছে মশলাদার বা হচ্ছে ঝাল কিছু খেতে ইচ্ছে করে তখন হচ্ছে আমি এই ডালমুটটা খাই। তো ওই দিনও খেয়েছিলাম না, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর হচ্ছে সকালবেলা একটু নুডলস রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে দেখা যায় সকাল সকাল উঠেই হচ্ছে রুটি পরোটা বা ভাত খেতে ইচ্ছা করে না। তো হচ্ছে একটু নুডলস রান্না করে নিলাম। আর ডিমটা একটু কাঁচা কাঁচা রেখেছি, যেটা অনেকেরই পছন্দ না, কিন্তু আমার পছন্দ। ডিম বেশি ভাজা ভাজা হলে আমি খেতে পারি না, এবং খুব বেশি সিদ্ধ হয়ে গেলেও আমার কাছে ডিম ভালো লাগে না। তো কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ডিম দিয়ে নুডলসটা রান্না করে নিলাম। সকালবেলা আমার ছোটোখাটো, ছোটোখাটো না সরি, এটা হবে হালকা, সকালবেলা আমার হালকা পাতলা নাস্তা হয়ে গেল। তারপরে অবশ্য পরবর্তীতে এগারোটা সাড়ে এগারোটার দিকে ভাত খেয়েছিলাম। তো দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যদি ওই বৃষ্টিটা শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য আসছিল, পাঁচ মিনিট বৃষ্টি হওয়ার পর সব কিছু আগের মতো হয়ে গেছে, মানে আবার রোদ উঠে গেছে। এই ধরনের বৃষ্টি আমার একদম ভালো লাগে না। বৃষ্টি যদি হবেই তাহলে সারাদিন বৃষ্টি হবে, যেন ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকে এবং যেন ঘর থেকে বের না হওয়া যায়, এইরকম বৃষ্টি হবে। তাহলে পাঁচ মিনিটের জন্য বৃষ্টি কী জন্য আসে বলেন তো? পাঁচ মিনিটের জন্য এসে একটা বৃষ্টি বৃষ্টি ফিলিংস দেয়, দিয়ে হচ্ছে চলে যায়। তো এই জিনিসটা আমার ভাল লাগে না। আমার মনে হয় যে বৃষ্টিটা আসলে আমাদের ইমোশন নিয়ে খেলা করে, পাঁচ মিনিটের জন্য এসে আমাদেরকে ইমোশনাল করে দিয়ে আবার চলে যায়। এটা আসলে ঠিক না। এই যে দেখুন রোদ উঠে গেছে, মাত্র পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে, তারপরে আবার ওয়েদার আগের মতো। মানে কি বলবো আমি আসলে কিছু বলার নাই বৃষ্টিকে। তো যাই হোক, আমি লাস্টবারের মতো ছাদে আসলাম, কারণ আমরা তো বাসাটা চেঞ্জ করে ফেলতেছি, অনেক দিন যাবতই বলতেছি। আর এই যে দেখুন কাশফুলগুলো কীভাবে দোল খাচ্ছে বাতাসে। তো আপনাদের সাথে অনেক দিন যাবতই শেয়ার করতেছি বাসা চেঞ্জ করে ফেলবো। বাসা অবশ্য চেঞ্জ করে ফেলছি, আমরা অন্য জায়গায় আইসা পড়ছি। এগুলো হচ্ছে আগের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখুন এটা হচ্ছে লাড্ডু। মাঝে মাঝে মিষ্টি খাওয়ার এত বেশি ক্রেভিংস হয় আমার, তো দোকান থেকে গিয়ে হচ্ছে আমি কেক, লাড্ডু ফাড্ডু যা যা আসে সব নিয়ে আসছি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার আমরা যে বাসা চেঞ্জ করব, তো বাসার যে মালামালগুলো আছে না, আস্তে আস্তে ক্লিন করে এভাবে রেখে দেওয়া হচ্ছে সবগুলা। তো ভাবলাম যে একটু কফি খেয়ে নিই বিকালবেলা, কারণ কফি না খেলে তো নাই হবে। তো মগ, গ্লাস, তারপর হচ্ছে কাপ যা আসে সব ক্লিন করে রাখছে। তো এখন কিসে আমি চা খাবো? তারপরে দেখলাম যে একটা ফ্লাক্সের মুখ আছে, তো এটার মধ্যে এর আগেও আমি একটা চা খাইছিলাম, তো ভাবলাম যে এটার মধ্যেই খেয়ে ফেলি। তো এটার মধ্যে আমি একটু চা না সরি এটা চা বললে ভুল হবে, আমি তো কফি নিয়ে নিয়েছিলাম, তো একটু কফি নিয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে এই কেকটা, এই কেকটা আমার অনেক ভালো লাগে, মাফিন কেকটা। কিন্তু এটা আগে বড় ছিল, কিন্তু এখন এটা এত ছোট বানাই ফেলছে যে একটা খাইলে পুষে না। তো অনেক কিছুই আমার একটা খাইলে পুষে না, কোনো খাবারই আমার একটা খাইলে পুষে না, মানে একসাথে অনেকগুলো পেট ভরে তৃপ্তি সহকারে খাইলে তবেই আমার পুষে।
তো এই কেকটা অনেক বেশি মজা। তো এই কেকটা যদি আমার কাছে দশটা থাকতো তাহলে চা দিয়ে চুবিয়ে চুবিয়ে, সরি কফি দিয়ে চুবিয়ে চুবিয়ে খেতে অনেক বেশি মজা লাগতো। তো এইটা খাওয়ার পর হচ্ছে আমি আমার কাপড় চোপড় যা আছে অর্ধেক কাপড় চোপড় হচ্ছে লাগেজে নিয়ে নিলাম একদম গুছিয়ে। উপরে হচ্ছে দুইটা লুঙ্গি, একটা ছিল আমার হাজব্যান্ডের আর একটা ছিল আমার ভাইয়ের। আমার ভাইয়ের যে লুঙ্গিটা ছিল এটা হচ্ছে একটা স্মৃতি, আমার ভাইয়ের স্মৃতি ছিল, যেহেতু আমার ভাই নাই তো ভাইয়ের কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাবি রেখে দিয়েছে। তো একটা লুঙ্গি ছিল আমার কাছে। তো এই আর কি আমি সুন্দর করে আমার লাগেজটি গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।